সুন্দরবনে অভয়া ক্লিনিক আর জি কর ঘটনার বিচারের দাবিতে বিনামূল্যে চিকিৎসা শিবির। কলকাতার আর জি কর হাসপাতালের ঘটনা কেটে গিয়েছে বেশ কয়েক মাস, আজও মেলেনি সুবিচার। আর জি কর ঘটনার প্রতিবাদে অভয়ার বিচারের দাবিতে প্রত্যন্ত সুন্দরবনের দ্বীপ এলাকায় এবার চালু হলো অভয়া ক্লিনিক। রবিবার প্রত্যন্ত সুন্দরবনের গোসাবা ব্লকের সাতজেলিয়া এলাকায় শুরু হলো অভয়া ক্লিনিক, যেখানে প্রত্যন্ত গ্রামের মানুষদেরকে বিনা ব্যয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করবেন West Bengal Junior Doctors Front. উল্লেখ্য, দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত এলাকার গোসাবার বিভিন্ন দ্বীপ রয়েছে, সেখানে চিকিৎসার ব্যাপার তথৈবচ। চিকিৎসা পরিষেবা সেবা সাধারণ মানুষ বঞ্চিত। যাতে সুন্দরবনবাসী সুচিকিৎসা পরিষেবা পায় সে কারণে এগিয়ে এলেন জুনিয়র ডাক্তাররা। অভয়া ক্লিনিক নাম দিয়ে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান শুরু করেন কলকাতার জুনিয়র ডাক্তাররা। এই অভয়া ক্লিনিকের মধ্যে দিয়ে আর জি করের ঘটনার বিচারেরও দাবি জানালেন জুনিয়র ডাক্তাররা। এদিন এই চিকিৎসা শিবির ডাক্তার ও স্বাস্থ্যকর্মী মিলে 32 জন উপস্থিত ছিলেন। প্রত্যন্ত দ্বীপ এলাকার মানুষ কলকাতার ডাক্তারদের কাছ থেকে তথা অভয়া ক্লিনিক থেকে বিনা ব্যয়ে চিকিৎসা পরিষেবা পেয়ে খুবই খুশি। এদিন এই অভয়া ক্লিনিকে কয়েক হাজার সুন্দরবনবাসী তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করিয়ে অভয়া ক্লিনিক থেকে বিনামূল্যে ওষুধ সংগ্রহ করেন। ঘটনা প্রসঙ্গে জুনিয়র চিকিৎসক ডাক্তার সৌমদীপ রায় জানিয়েছেন, আর জি কর ঘটনায় ন্যায় বিচার মেলেনি, যার ফলে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছিলাম। সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে সেই আন্দোলন অভয়া ক্লিনিকের মাধ্যমে চলছে। আমরা অভয়ার ন্যায় বিচার চাই।
করে বিচার চেয়ে আপনি কি বলবেন এটা নিয়ে?
ওনারা এসছেন, এই নিয়ে আমরা খুব খুশি। সুন্দরবনের মানুষ আমরা চাই যাতে বিচারটা হোক, শাস্তি পাক অপরাধীরা, মানে ডাক্তারদের সাথে আমরা আছি।
আচ্ছা, ডাক্তারদের কি কি বলবেন ডাক্তারদের এই পরিষেবা দিয়ে, মানে যে যারা আপনার সুন্দরবন পরিষেবা দিচ্ছে কলকাতা থেকে এসে, ডাক্তারদের কি বলবেন, আপনার তরফ থেকে কি জানাবেন? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বৈশাখী সর্দার।
চিকিৎসা পরিষেবা অনেকটা দূরে দূরে সরকারি হসপিটাল আছে, বয়স্করা বা যাদের আর্থিক অবস্থা খারাপ তারা যেতে পারে না, তাদের সত্যি অসুবিধে হয়। কিন্তু এই যে কলকাতা থেকে এই যে ডাক্তারবাবুরা এসছেন বা এই যে পরিষেবা বা এত লোকের যে বয়স্কদের নিয়ে আসছে, এদের যে দেখছে, এই দেখে আমাদের খুব ভালো লাগছে। এবং আমিও অনেকটা দূর থেকে এসছি, নদী পেরিয়ে, গাড়িতে বসে এতটা দূরে দূরে। আরও যদি মানে পাশাপাশি কাছাকাছি হয় তাতে আমার মনে হয়, ব্যক্তিগত না এমনি সাধারণ মানুষের কাছে শুনছি যে এর আগে এই রকম পরিষেবা আমাদের এখানে হয়নি, এত ডাক্তারবাবু এসে এই যে সাধারণ মানুষকে এইভাবে দেখছে, এইটা দেখে আমার খুব ভালো লাগছে এবং আমিও দেখানোর জন্য এসেছি। আবার সবারই পয়সা থাকে না তো এত দূর আসা, নদীপথ, গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই ডাক্তাররা তো অভয়া ক্লিনিক নাম দিয়েছে, তারা আর জি করে একটা বিচারের দাবিতে দিয়েছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, আর জি করার বিচারে আমি হ্যাঁ বিচার চাই তো, সত্যিই তো। শুধু অভয়া একা না, এইরকম প্রায় শোনা যায় 8 বছর 10 বছর কেউ বয়স্ক তারও এইরকম শ্লীলতাহানি হচ্ছে কি, এটা আমি আমার বয়স্ক হিসেবে আমার মনে হয় এটা মেয়েদের খুব সুরক্ষার দরকার।
ছেলে মেয়ে সবই আমাদের বাড়ি। ছেলেদেরকেও বলবো যে তোমরা তোমাদের মা বোন যেমন মনে করো, পরের বাড়ির মেয়ে ছেলেকেও নিজের মা বাবা মনে করে তাদেরকে রক্ষা করো। এই হচ্ছে আমাদের মানুষ জীবনের কাজ।
আপনার নাম?
আমার নাম বিদ্যাবতী বাড়ি।
কলকাতা থেকে ডাক্তাররা এসছে।
আপনারা চিকিৎসা দিচ্ছে, মানে কতটা কি বলবেন? হ্যাঁ, কি বলবেন ডাক্তারদের?
আমরা এখানে তো ডাক্তার আসে না, আমরা সেভাবে সুযোগ সুবিধা পাই না ডাক্তার দেখানোর।
সুন্দরবনে চিকিৎসা পরিষেবা নেই,
সুন্দরবনে কোনো বড় হসপিটাল বা চিকিৎসা সেরকম ব্যবস্থা নেই। আমরা সবাই ডাক্তার এখানে দেখাতে এসেছি আর অভয়ার বিচার চাই,
আপনারা অবহেলা বিচার দাবি জানাচ্ছেন।
তার জন্য আমরা দাবি চাইছি অভয়ের।
আচ্ছা, আপনার নাম?
মিতা মৃধা।
আপনি ডাক্তার,
প্রথমেই আমি কলকাতার যে ডাক্তারবাবুরা এসছে অভয়া ক্লিনিকের নামে এখানে যে চিকিৎসা পরিষেবা দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ কারণেই যে এই সাতজেলিয়া বা গোসাবার প্রত্যন্ত গ্রামে চিকিৎসা পরিষেবা বলে একরকম কিছু নেই। একটিমাত্র হাসপাতাল আছে গোসাবা গ্রামীণ হাসপাতাল, সেখানে একজনই ডাক্তার থাকে, চিকিৎসা পরিষেবা ভালো পায় না, এমনকি পরীক্ষা নিরীক্ষাও হয় না। সবচেয়ে এখানে যেটা দুরবস্থা জায়গা যে মায়েদের সিজারিয়ান হয় না, গর্ভবতী মায়েদের এখানে সিজারিয়ানের ব্যবস্থা নেই, পরীক্ষা নিরীক্ষা রেফার টু ক্যানিং, কখন রাত ভিত সেই অবস্থায় চলে যেতে হয়। ফলে চিকিৎসা পরিষেবা বলে এখানে সেই জিনিসটা নেই। ফলে সেই নিরিখে এনারা যে এই প্রত্যন্ত গ্রামে প্রায় 32 জন ডাক্তার নার্স করে এসছেন, এখানে জুনিয়র ডাক্তাররাও কিছু আছে, তারা যে এই পরিষেবাটা দিচ্ছে সেটা আমাদের সুন্দরবন গ্রামবাসীদের পক্ষে অত্যন্ত খুব সুখবর এবং ভালো দিক।
আপনার নাম এবং
চন্দন মাইতি।
এটা জানেন যে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে বিগত 7 মাস ধরে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা আন্দোলন করছি। আমাদের এক কলিগ, তার যে খুন এবং ধর্ষণ নির্মমভাবে, যেটা আমাদেরকে পথে নামিয়েছিল, যার জন্য আমরা রাস্তায় নেমেছিলাম 7 মাস আগেই এবং সেই আন্দোলন লড়াই চলছে এখনও। আমরা অভয়া এখনও ন্যায় বিচার পাইনি। ফলে এই যে আন্দোলন চলার সাথে সাথেই আমরা কিন্তু প্রত্যন্ত এলাকার মানুষের পাশে দাঁড়াচ্ছি, মেডিকেল ক্যাম্প করছি। যে মেদিনীপুরের বন্যা হয়েছিল সেই সময় আমরা গেছিলাম, তারপর থেকেই অভয়া ক্যাম্প নাম দিয়ে আমরা বিভিন্ন জায়গায় ক্লিনিক করছি এবং মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দিচ্ছি। তার সাথে সাথে আমাদের যে আন্দোলনের বার্তাটা, যে আমরা ন্যায় বিচার পাইনি, তারা যেন আমাদের পাশে থাকে, সেই বার্তাটাও আমরা তাদের কাছে পৌঁছে দিচ্ছি। সেই জন্যই অভয়া ক্লিনিক, এই অভয়া ক্যাম্প।
আপনার নাম?
আমার নাম doctor Soumyadip Roy, West Bengal junior doctors front.
মানে আমরা জুনিয়র ডাক্তাররা হিসেবে যে আমরা একটু জানি যে আমরা অ্যাকচুয়ালি কাদের জন্য ডাক্তার হচ্ছি।
আচ্ছা,
এই যে সাধারণ মানুষরা যারা এত সাধারণ সাধারণ কিছু রোগের মধ্যে ভুগছেন এবং তারা হয়তো জানেনই না যে আমার একটা হাই ব্লাড প্রেশার রয়েছে, সেই জন্য আমার মাথা ব্যথা হচ্ছে, বা আমার যে এই পায়ের ইনফেকশানটা ছাড়ছে না কারণ হচ্ছে আমার বহুদিন ধরে সুগার রয়েছে, আনকন্ট্রোলড সুগার রয়েছে। তাহলে এই যে সাধারণ সাধারণ জিনিসগুলো, এগুলোর জন্য কিন্তু বিরাট বড় হয়তো স্পেশালিস্ট না হলেও হয়, কিন্তু এই সাধারণ জিনিসগুলো এখানে ট্রিটমেন্ট করার কেউ নেই, ঠিক আছে।
এই যে ক্যাম্পটার নাম দেওয়া হয়েছে অভয়া ক্লিনিক, মানে এই যে অভয়া ক্লিনিকের মধ্যে দিয়ে কি আর জি করের বিচারের দাবি জানাচ্ছেন আপনারা?
এই অবশ্যই, অবশ্যই জানাচ্ছি। এটা আমাদের 9ই আগস্ট ঘটে যাওয়া যে মানে মানে নারকীয় একটা ঘটনা ঘটেছিল এবং মানে আশ্চর্যজনকভাবে ওটা একটা ঘটনার মধ্যে থেমে থাকেনি, মানে এর পরেও, মানে অভয়া ঘটনার পরেও কিন্তু আমরা বরং আরও বেশি করে জানতে পেরেছি যে কী রকমের মানে নোংরা মানসিকতার কিছু মানুষজন মানে আমাদের মধ্যেই হয়তো রয়েছেন, কিন্তু তাদের মানে কীরকম হয়ে চলেছে, মানে এই যে থ্রেট কালচার যেটা আমরা খুব জানতে পারছি এখন, থ্রেট সিন্ডিকেট, তাহলে এই যে সমস্যাগুলো, এটা আমরা হয়তো আগে অতটা জানতাম না, এখন আমরা বেশি করে আরও জানতে পারছি। তাহলে এই এনাদের দাবিটা কিন্তু অন্যরকম। এনাদের দাবিটা হচ্ছে যে মনোপলাইজেশান এবং মূলত corporatization of the whole medical system. তাহলে সেইখান থেকে বঞ্চিত হচ্ছেন কিন্তু আমরা সবাই, মানে শুধু যে সাধারণ মানুষ, মানে আমি সুন্দরবনের মানুষকে বোঝাচ্ছি তা কিন্তু না, আমরা সবাই বঞ্চিত হচ্ছি। একটা আমরা এখন দেখতে পাই যে একটা বড় একটা সরকারি মানে বেসরকারি একটা হাসপাতালে, আমি নাম নিচ্ছি না, সেখানে গেলে আপনি 1 কোটি টাকা এরকম বিল হয়ে যাচ্ছে। তাহলে সেখানে গেলে হয়তো সব চিকিৎসাই হবে, কিন্তু মানে সাধারণ মানুষ যে যাবে একটা আর জি কর একটা বড় মেডিকেল কলেজ বা এনআরএস, তাই এইসব জায়গায় কিন্তু গেলে মানুষকে অনেক সময় বেড পাওয়া যায় না, ঘুরতে হয়, কারণ তারা চিকিৎসা পাচ্ছেন না। তাহলে এই জায়গাটাতে আমাদের জুনিয়র ডক্টর ফোরাম থেকে আমাদের খুবই মনে হয় যে এই যে ট্রিটেবল কজগুলো, এইগুলোকে যদি অ্যাড্রেস করা যায় অ্যাট it's root, মানে একদম মানে বেস লেভেল থেকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, এটা তাহলে মানে সবারই সুবিধে হয়। তাহলে এই জায়গাটাতে একটা আমাদের প্রয়াস এবং আমরা ম্যাক্সিমামই আপনারা হয়তো দেখবেন যে মানে জুনিয়র ডক্টররা যেমন রয়েছেন, তেমনও কিন্তু আমাদের সাথে সাথে সিনিয়র ডক্টররাও যারা এইরকম চিন্তাধারা বিশ্বাসী, ওনারা কিন্তু রয়েছেন এবং মানে ওনাদের আমরা সাথে পাচ্ছি বলেই হয়তো আজকে 9ই আগস্ট থেকে আমাদের 6 মাস পেরিয়ে গেছে, আমরা বিচার কিছুই পাইনি। কিন্তু এই যে মানে এই মানে সাথে পাওয়াটা, এই যে মানুষকে সাথে পাওয়াটা, এটাই কিন্তু আমি মনে করি আমাদের সবথেকে বড় লাভ।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৃজন ভট্টাচার্য।